আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম, নিশ্চয় যারা নেককার তারা জান্নাতে যাবে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, এবং যারা পাপী, ফুজ্জার পাপী, তারা দুজকের মধ্যে যাবে। এর মানে হলো পাপী যে পাপ করে সে দুজকের মধ্যে যাবে, আর যে নেককার অর্থাৎ পাপ নাই ওই মানুষ জান্নাতের মধ্যে যাবে। তাহলে আমি আর আপনি তো মানুষ, আমাদের গুনাহ হওয়াটাই স্বাভাবিক, আমাদের গুনাহ হবেই। এখন যদি আমি গুনাহ নিয়ে মারা যাই তাহলে আমার জন্য কে সুপারিশ করবে? আমি কার সুপারিশের জন্য আশা করব? যদি আমি আর আপনি একটা আমল দৈনিক করতে পারি তাহলে সেই আমলটা আপনার এবং আমার জন্য সুপারিশ করিবে, নাজাতের জন্য সুপারিশ করিবে। সেই আমলটা কি? সেই আমলটা হলো কোরআনি আমল, কোরআনের একটি সূরা প্রতি রাত্রে ঘুমানোর পূর্বে তেলাওয়াত করা। সেই সূরাটির নাম হলো সূরাতুল মুলক। সূরাতুল মুলকের কি ফজিলত? হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস যে আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن سورة في القرآن ثلاثون آية شفعت لرجل حتى غفر له وهي تبارك الذي بيده الملك। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, কোরআন শরীফের মধ্যে ত্রিশ আয়াত বিশিষ্ট একটি সূরা এমন আছে যে উহা তাহার পাঠকারীর জন্য সুপারিশ করিতে থাকিবে যতক্ষণ না তাহাকে ক্ষমা করা হইবে। উহা হইল সূরায়ে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আপনার আর আমার জন্য যদি আপনি আর আমি ওই সূরাতুল মুলকের আমলটা প্রতিদিন করি তাহলে আল্লাহ তাআলার কাছে সে সুপারিশ করবে, এতক্ষণ পর্যন্ত সুপারিশ করবে যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে মাফ না করে। আল্লাহ তাআলা যখন আমাদেরকে মাফ করে দিবেন তখন তার সুপারিশ করা শেষ। এখন আসেন কাল হাশরের ময়দানে আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে এটা তো অসম্ভবের কোনো কিছুই নয়, কারণ আল্লাহ গাফফার, রহমান এবং রহিম। আল্লাহ সূরাতুল ফাতিহার সর্বপ্রথম আয়াতের মধ্যেই বলছে আলহামদুলিল্লাহ রহমান রহিম। আল্লাহ তাআলা রহমান এবং রহিম। আল্লাহ তাআলার নিকট যদি সুপারিশ করে যে সূরায়ে মুলক যদি সুপারিশ করে তাহলে আল্লাহ তাআলার নিকট এটা অসম্ভবের কোনো কিছু না যে আল্লাহ তাআলা আমাকে মাফ করবে। আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে মাফ করবে। এই সূরায়ে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক সম্বন্ধে আরও আছে যে এক রেওয়ায়েতে সূরা তাবারাকাল্লাযী সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদ বর্ণিত হইয়াছে যে আমার মন চাই এই সূরা প্রত্যেক মুমিনের অন্তরে থাকুক। এক রেওয়ায়েতে আছে যে ব্যক্তি মাগরিব ও এশার নামাজের মধ্যবর্তী সময়ে সূরা তাবারাকাল্লাযী ও সূরা আলিফ লাম মিম সেজদা পড়িল, সে যেন লাইলাতুল কদরে জাগিয়া থাকিয়া ইবাদত বন্দিগি করিল। চিন্তা করেন, এক রেওয়ায়েত, এটা হাদিস, যে যে ব্যক্তি সূরা তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক এবং আলিফ লাম সিজদা সে যদি রাতে পড়ে দুটা সূরা, তাহলে কদরের রাত্রিতে সারা রাত দাঁড়াইয়া যেই ইবাদত করলে যেই সওয়াব হবে, এই সব আল্লাহ তাআলা আপনার এবং আমার আমল নামার মধ্যে লিখে দিবেন। এখন সূরা কদরের রাত্রিতে ইবাদতের কতটুক সওয়াব বা কতটুক মূল্য কদরের রাত্রি, যেটা আমরা সব সময় জানি, কদরের রাত্রিতে আমরা শুনি, সেটা হলো আল্লাহ বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত হলো হাজার মাসের চেয়ে উত্তম কদর। তাহলে আপনি কদরের রাত্রে দাঁড়াইয়া সব পাইলেন মানে কি, আপনি হাজার মাসের চেয়ে উত্তম একটা সব আল্লাহ তাআলা আপনার এবং আমার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। এজন্য আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সূরাতুল মুলকের আমল সর্বদা করার তৌফিক দান করুন।